আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্লে স্টোরে আপনারা নতুন আইডি কিভাবে খুলবেন বা নতুন আইডি কিভাবে বানাবেন। হয়তো আপনারা নতুন ফোন কিনেছেন এবং সেই ফোনের মধ্যে আপনারা প্লে স্টোর থেকে গেম বা অ্যাপ ডাউনলোড করতে চান। এর জন্য সর্বপ্রথম আপনাদেরকে প্লে স্টোরে একটি নতুন আইডি খুলতে হবে, তারপরেই আপনারা প্লে স্টোর থেকে গেম বা অ্যাপস ডাউনলোড করতে পারবেন। তো কিভাবে আপনারা প্লে স্টোরে নতুন আইডি খুলবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফোনের মধ্যে নতুন প্লে স্টোর আইডি বানানোর জন্য সবার প্রথমে আপনার ফোনে প্লে স্টোরটি এইখান থেকে ওপেন করে নিতে হবে। প্লে স্টোরটি ওপেন করার পর নিচে একটি অপশান পাবেন সাইন ইন। এই সাইন ইন অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। সাইন ইন অপশানে ক্লিক করার পর এইখানে প্রসেসিং হওয়া শুরু হয়ে যাবে। প্রসেসিং হওয়ার পর আপনার সামনে কিছু এরকম পেজ ওপেন হবে। তো এইখানে নিচে আপনারা একটি অপশান পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে দেবেন। ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করার পর এইখানে একটি অপশান পাবেন ফর my personal use. এই অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর আপনাদেরকে নিচে নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। তো এইখানে আপনারা দুটি অপশান পাবেন, একটি হলো ফার্স্ট নেম, অপরটি হলো সার নেম। তো ফার্স্ট নেম অপশানে ক্লিক করে আপনার নাম দিয়ে দিতে হবে, আর সার নেম অপশানে ক্লিক করে আপনার যে টাইটেল সেই টাইটেলটি এইখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। নাম এবং সার নেম দেওয়ার পর নিচে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এইখানে কিছু সেকেন্ড পর আপনার সামনে কিছু এরকম পেজ ওপেন হবে। তো এইখানে আপনারা আপনার ডেট অফ বার্থ দিয়ে দেবেন, মানে আপনার যে জন্ম তারিখ সেই তারিখটি এইখানে দিয়ে দেবেন। তো জন্ম তারিখটি দেওয়ার জন্য সবার প্রথমে আপনাদেরকে ডে অপশানে ক্লিক করে এইখানে জন্ম তারিখ দিয়ে দিতে হবে এবং মান্থ অপশানে ক্লিক করে আপনারা যে মাসে জন্মগ্রহণ করেছেন সেই মাসটি দিয়ে দিতে হবে এবং ইয়ার অপশানে ক্লিক করে আপনারা যে সালে জন্মগ্রহণ করেছেন সেই সালটি এইখানে আপনাদেরকে লিখে দিতে হবে। সালটিকে লেখার পর নিচে আপনারা একটি অপশন পাবেন জেন্ডার। তো জেন্ডার অপশানে ক্লিক করে আপনারা যদি মেয়ে থাকেন তো ফিমেলে ক্লিক করতে পারেন, ছেলে থাকলে আপনারা মেলে ক্লিক করতে পারেন। তো এইখানে জেন্ডার সিলেক্টের পর আপনাদেরকে নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে কিছু এরকম পেজ ওপেন হবে। তো এইখানে একটি অপশান পাবেন ক্রিয়েট এ জিমেল অ্যাড্রেস। তো এইখানে আপনারা আপনার যে জিমেল অ্যাড্রেসটিকে রাখতে চান সেই নামটি এইখানে দিয়ে দেবেন। তো জিমেল অ্যাড্রেসটি রাখার জন্য আপনারা আপনার নাম দিতে পারেন আর নামের পাশে দু তিনটে আপনারা সাইন বা অক্ষর দিতে পারেন। এটি দেওয়ার পর আপনাদেরকে নিচে নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। বন্ধুরা, এই যে জিমেল অ্যাড্রেসটি আপনারা এইখানে দেবেন, এই জিমেল অ্যাড্রেসটি আপনাদেরকে একটি খাতার মধ্যে লিখে রাখতে হবে, কারণ আপনারা যদি জিমেল অ্যাড্রেসটি ভুলে যান তো খাতা থেকে দেখে আপনারা মনে করতে পারেন। আর যদি এই জিমেল অ্যাড্রেসটি আপনারা খাতায় না লিখতে চান তো নিচে একটি অপশান পাবেন ইউজ মোবাইল। এই অপশানে ক্লিক করে আপনারা এই জিমেলটিকে আপনার নম্বরের সাথে লগ ইন করতে পারেন বা জুড়তে পারেন, কারণ যদি আপনারা পরবর্তীকালে এই জিমেলটি ভুলে যান তো নম্বর দিয়ে আপনারা রিকভারি করতে পারবেন।
তো এইখানে এইসব করার পর নিচে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। তো এইখানে আপনারা একটি অপশন পাবেন পাসওয়ার্ড। এই পাসওয়ার্ড অপশনে ক্লিক করে আপনারা আপনার জিমেল আইডিতে যে পাসওয়ার্ডটিকে রাখতে চান সেই পাসওয়ার্ডটি এইখানে আপনাদেরকে লিখে দিতে হবে। তো আমি এখানে আপনাদেরকে বলবো, এই যে জিমেল অ্যাড্রেসে আপনারা যে পাসওয়ার্ডটিকে সেট করবেন সেটি আপনারা যেই খাতাতে জিমেল অ্যাড্রেসটি লিখবেন তারই নিচে পাসওয়ার্ড লিখে ওই পাসওয়ার্ডটিকেও লিখে রাখবেন, কারণ পরবর্তীকালে যদি আপনারা আপনার জিমেল অ্যাড্রেসের পাসওয়ার্ডটি ভুলে যান তো খাতা থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এইখানে পাসওয়ার্ডটিকে রাখার পর নিচে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার সামনে কিছু এরকম পেজ ওপেন হবে। তো এখান থেকে একটু স্ক্রোল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে একটি অপশন পাবেন ইয়েস I am in, এই অপশনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এই অপশনে ক্লিক করার পর আপনারা আপনার জিমেল আইডিটি এইখানে দেখতে পাবেন। দেখার পর নিচে আপনারা নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। তো এখান থেকে আপনাদেরকে স্ক্রোল ডাউন করে নিচে আসার পর I agree অপশনে ক্লিক করে দিতে হবে। I agree অপশনে ক্লিক করার পর এইখানে কিছু সেকেন্ড পর আপনার সামনে এইখানে প্রসেসিং হওয়া শুরু হয়ে যাবে। প্রসেসিং হওয়ার কিছু সেকেন্ড পরেই আপনার সামনে কিছু এরকম পেজ ওপেন হবে। তো এখান থেকে স্ক্রোল ডাউন করে নিচে আসার পরেই এইখানে একটি অপশন পাবেন আপনারা একসেপ্ট। তো একসেপ্ট অপশনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। একসেপ্ট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আপনার নতুন প্লে স্টোর আইডি এইখানে ওপেন হয়ে যাবে। এবার আপনারা আপনার প্লে স্টোর থেকে যা চাই তাই আপনারা ডাউনলোড করতে পারবেন। এরকমইভাবে আপনারা ফোনের মধ্যে নতুন প্লে স্টোর আইডি খুলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি শেষ করা যাক।